ছেলে এবং মেয়ে দুজনকে সমানভাবে খাবার দিতে হবে। এবং ভ্যাকসিনেশন, যে আজকাল অবশ্য এটা অনেক বেশি ইয়ে পেয়েছে, পপুলার হয়েছে যে জন্মের পরপরই আমরা যে ভ্যাকসিনেশন শিডিউল আছে সেটা দিব। জরায়ুর মুখের ক্যান্সারের টিকা, সেটা আমরা সেক্সুয়ালি এক্সপোজার হওয়ার আগে যদি দেই তাহলে এটা অ্যাকশানটা ভালো হবে। এটা 9 থেকে 15 ইয়ার্সে দেওয়া যায়, 15 থেকে 21 ইয়ার্স পর্যন্ত দেওয়া যায়। সেখানে আমি আগেই বলেছি যে সার্ভারিক্স নামে ভ্যাকসিন পাওয়া যাচ্ছে, তারপরে গার্ডাসিল নামে পাওয়া যাচ্ছে, পেপিলোম্যাক্স নামে পাওয়া যাচ্ছে। এখানে 0, 1, 6, আজকে একটা দিলে 1 মাস পরে একটা দিব, আবার 6 মাস পরে একটা দিব। এবং এই ভ্যাকসিনটা আজকে এই বছর বাংলাদেশ গভর্নমেন্ট একটা করে ডোজ প্রত্যেকটা স্কুল গোয়িং বাচ্চাদেরকে দিচ্ছে। আরেকটা হলো আমরা তো টিটেনাস ভ্যাকসিন, অ্যান্টি টিটেনাস, যেটি টিটেনাস, এটা তো আমরা আর্লি 5 ইয়ার্স শিডিউলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরেও আরেকটা নতুন আমাদের অর্গানোগ্রাম চালু চলছে এখন বাংলাদেশে, যে প্রত্যেকটা স্কুল গোয়িং মেয়েকে 5টা টিটি টিকা দিতে হবে, তাইলে তার লাইফ লং ইমিউনিটি হয়ে যাবে। প্রেগনেন্ট হলে যদি ওই টিকাগুলি মিস করে তখনও টিটি টিকা দিতে হবে। আমাদের ব্রেস্ট এক্সামিনেশান, আমাদের জরায়ুর কোনো ক্যান্সার আছে কিনা, জরায়ুর মুখে কোনো ক্যান্সার আছে কিনা, আলট্রাসোনো এবং আমাদের হোল বডি আলট্রাসোনো করা উচিত, কোনো ফ্যাটি লিভার হচ্ছে কিনা, এগুলি রাখতে হবে। আরেকটা হলো যে পেরি মেনোপজাল এজ, যেই সময় মেনোপজ হবে তার 5 ইয়ার্স আগে এবং পরে, সেই সময় কিন্তু মেয়েদের একটা crucial time. Tender loving care, আবার সেই টেন্ডার লাভিং কেয়ার দিতে হবে, তাকে লুজ গার্মেন্টস পরতে হবে, কটন গার্মেন্টস পরতে হবে, তাকে প্রোটিন ফ্যাট খাওয়া কিছুটা কমায় তাকে ভেজিটেবলস যে বেশি খেতে হবে, তাকে রেগুলার হাঁটতে হবে, ওয়েট বিয়ারিং এক্সারসাইজ করতে হবে, তাকে সানলাইটে এক্সপোজ হইতে হবে। This is the time যে সময় আপনার ওভারিয়ান এবং এন্ডোমেট্রিয়াল ক্যান্সার হতে পারে। এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের পিক এজ হলো 55 to 60। এই সময় এন্ডোমেট্রিয়াল ক্যান্সার আছে কিনা আলট্রাসাউন্ড করতে হবে। ওভারিয়ান ক্যান্সার, এগুলির দিকে একটু বেশি নজর দিতে হবে, বিশেষ করে যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে ওভারিয়ান, এন্ডোমেট্রিয়াল এবং ব্রেস্ট ক্যান্সার।